বন্ধুরা, এই দেখুন ব্রিটিশদের আমলে তৈরি তখনকার দিনের নলকূপ, এখান দিয়ে জল তোলা হতো আগে। ভাবুন একবার তাদের পরিকল্পনা। চলুন ওখানে টেমপ্লেটে কি লেখা আছে সেটা দেখাই। উপেন্দ্রনাথ বসু মহাশয়ের স্মৃতি রক্ষার্থে তার ওয়াইফ শ্রীমতী স্বর্ণলতা বসু এই নলকূপ স্থাপিত করা হয়েছিল বারোশো আশি সালে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি গোলপাতার জঙ্গলের দিকে। তো এটি বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলের একদম বর্ডারে অবস্থিত। তো এখানে বিএসএফ এর পোস্ট আছে। তো আমাদের এখানে মোবাইল করা অ্যালাউ ছিল না, তো আপনাদের দেখাতে পারলাম না। তবে আপনারা যখন আসবেন অবশ্যই আধার কার্ড সঙ্গে নিয়ে আসবেন। এখানে আধার কার্ড চেক হচ্ছে এবং আধার কার্ড ওরা জমা রেখে দেয়। যখন আমরা ঘুরে আবার রিটার্ন করব তখন ওরা আধার কার্ডটা আমাদের দিয়ে দেবে। তো এখান থেকে আবার একটা অটো নিতে হয়, অটোতে করে তারপর আমরা গোলপাতার জঙ্গলের দিকে যাব। হুম তো আমরা এখান থেকে একটা ভ্যান করলাম গোলপাতার জঙ্গলে যাওয়ার জন্য। তো ভ্যানে এখানে দশ টাকা করে ভাড়া নেয়, তো আপনারা ওইভাবেই আসবেন। এখন আমরা যাচ্ছি গোলপাতা জঙ্গলটাকে অ্যাকচুয়ালি মিনি সুন্দরবনও বলে, ওখানে ম্যানগ্রোভ ফরেস্ট আছে। হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন মিনি সুন্দরবনে দেখতে যাচ্ছি, যেটাকে গোলপাতা বলে। দেখুন এখানে বোর্ড বোর্ডে লেখা রয়েছে। তো চলুন যাওয়া যাক। দেখুন এখানে বিএসএফ এর ক্যাম্পও আছে, বোর্ড লাগানো আছে বিএসএফ এর। আমরা যাচ্ছি।
এই ম্যানগ্রোভ ফরেস্টের জন্যই এটাকে মিনি সুন্দরবন বলে। বাহ, ভেতরটা বেশ ছায়া আছে। এখান থেকে রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে আপনি বাংলাদেশের বর্ডারটা দেখতে পাবেন, সেটা বাঁদিকে যেতে হবে, আর ডান দিকে গেলে আপনি ওয়াচ টাওয়ার দেখতে পাবেন। তো আমরা প্রথমে যেটা এপার বাংলা আর ওপার বাংলাকে মিলিত করে রেখেছে, এখন একটু ভাটা আছে।
এমনি নৌকোও নেই যে একটু ঘুরে নিয়ে আসবে, এরকম ব্যাপার নেই।
দেখুন
আর যে যা নৌকা আছে এদিকে দেখা যাচ্ছে সব।
প্রচণ্ড আঠাই মাটিগুলো।
দেখুন বন্ধুরা, এখানকার মাটিটা পাড় ভাঙতে ভাঙতে কোথায় এসছে। এই মাটিটা হচ্ছে এঁটেল মাটি। হ্যালো বন্ধুরা, তো আমরা এই বর্ডারের এখানটা দাঁড়িয়ে আছি। তো এখানে এক ভাই, লোকাল ভাই, আমাদের এই জায়গা সম্পর্কে কিছু বলবেন।
রেডি ম্যাম? তো নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের taki গোলপাতার জঙ্গল মিনি সুন্দরবনে। আপনারা যদি টাকিতে আসেন আমাদের এই স্পটটাতে অবশ্যই আসবেন। এই স্পটে আসার নির্দিষ্ট টাইম হচ্ছে সকাল আটটা টু বিকাল সাড়ে চারটে। এই টাইম কিন্তু বন্ধুরা মেনটেন করা অতি অবশ্যই জরুরি। তার কারণ হচ্ছে এই বর্ডারটা কিন্তু জিরো পয়েন্টের ভিতরে, এই কারণে কিন্তু আপনাদের টাইমটা মেনটেন করতে হবে। তো গাইস, আমি রিভার সাইড নিয়ে কিছু বলবো। গাইস, এই যে সামনে নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে ইছামতি। আর আমরা দাঁড়িয়ে আছি যেখানে ভিডিও বানাচ্ছি, এই জায়গাটা হচ্ছে ইন্ডিয়া, আমাদের taki ব্লকের পুরো দেশের শেষ সীমান্ত, আর ওখান থেকে বাংলাদেশের স্টার্টিং ডাঙাপথ। তো ওই যে পাড়টা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাংলাদেশের নদীর পাড় বলে, ওখান থেকে ওদের লোকালয় শুরু হয়। একটু ভিতরে মানে বাড়িঘর দেখা যায়, এখান থেকে হয়তো আসবে না ফোনে, যেহেতু তোমরা যদি স্পটে আসো তবে কিন্তু এইগুলো দেখতে পাবে। তো ওপারের ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা। এই ডিস্ট্রিক্টটা কিন্তু আগে খুলনা ছিল, এখন খুলনা থেকে ভেঙে সেটা সাতক্ষীরা হয়েছে। আর এই সোজা বাংলাদেশের গ্রাম পাবেন হারদ্দা, তার পাশে হচ্ছে দেবহাটা, তার পাশে হচ্ছে শ্রীপুর। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের taki গোলপাতার জঙ্গল মিনি সুন্দরবন, taki পৌরসভা এক নম্বর ওয়ার্ডের ভিতরে এই স্পটটা উপস্থিত। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান, আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা সোম থেকে শুক্রবারের ভিতরে আসতে পারেন, যারা ফাঁকা ভিউটা পেতে চান। আর শনিবার রোববার যদি আসেন, এখানে কিন্তু প্রচুর লোক হয়, প্রচুর ভিড় হয়, আপনাদের মর্জি মতন আপনারা আসতে পারেন।
তো আপনারা শুনলেন যে এই ভাই কি বলল, তো সত্যি কথাই বলেছে। আপনারা সেগুলোই মানে ট্রাই করার চেষ্টা করবেন, ডকুমেন্টস অবশ্যই আনবেন। এবং এই জায়গাটা এত সুন্দর, আপনি এর সৌন্দর্য আপনার মুখে বললেও কম বলা হবে, আপনি না আসলে বুঝতে পারবেন না। তো আমার ভিডিওতে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, আপনারা প্লিজ সেগুলো ফলো করে আসবেন এবং এসে এই জায়গাটা নিজের চোখে দেখে যাবেন। আপনারা চা জলখাবারও খেতে পারেন। চলুন আমরা ওয়াচ টাওয়ারটা উঠছি।
এই দেখুন বন্ধুরা, এই ওয়াচ টাওয়ার থেকে আগে পুরো ইছামতি নদীটা দেখা যেত, কিন্তু পুরো এই ম্যানগ্রোভের ভেতরে গাছগুলোর জন্য এত বড় বড় হয়ে গেছে, ওই জন্য এখন আর দেখা যাচ্ছে না। আমি চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। আগে ডাইরেক্ট নদীটা এখান থেকে দেখা যেত। দেখুন চারিদিকে শুধু ফরেস্ট। ওয়াচ টাওয়ারের উপরে আপনারা একদম উপরটাতে চলে আসবেন, এখান থেকে পুরো চারিদিকটা খুব সুন্দর দেখা যায়, সবুজে সবুজ। বন্ধুরা, এখন আমরা গোলপাতা জঙ্গল দেখে আসলাম। তো ভ্যানে দশ টাকা করে ভাড়া, যাওয়া দশ টাকা, আসা দশ টাকা। তো আমরা এখন এখানে নামলাম। এখন এই বিএসএফ এর ওখান থেকে আমাদের যে আধার কার্ড আছে সেটা নেব, সেটা কালেক্ট করে আমরা যে অটো ভাড়া করেছিলাম সেটাতে আবার বসে রাজবাড়ি ঘাটের দিকে যাব। তো সেখানে গিয়ে আগে কিছু খেয়ে নেব, কারণ অনেক বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে, খুব খিদেও পেয়েছে। তারপর আমরা লঞ্চে করে যে সাইট সিন আছে সেগুলো দেখতে যাব। বন্ধুরা, এবার আপনাদের টাকির যে রাজবাড়ি সেটা দেখাতে এনেছি, কিন্তু রাজবাড়ি শুধু স্মৃতিটুকুই পড়ে রয়েছে, এই ভগ্নপ্রায় এই অংশটুকুই আছে রাজবাড়ি, আর কিছুই আপনাদের দেখাতে পারলাম না। তো এই এলাকাটা পুরোটাই রাজবাড়ির এলাকা ছিল, এখন কিছুই নেই, রাজবাড়ির এই প্রাচীরটুকুই অবশিষ্ট আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন দুপুরে লাঞ্চের জন্য এসেছি taki পৌরসভার অতিথিশালায়। তো এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। বন্ধুরা, এই হচ্ছে টাকির রাজবাড়ির ঘাট। তো এখানে দেখুন ইছামতি নদী দেখা যাচ্ছে, ওপারটা বাংলাদেশের সাতক্ষীরা। তো এই বছরে একবার এই জায়গায় রাজবাড়ি ঘাটে যখন দুর্গাপুজোর বিসর্জন হয় সেই সময়টা দুই দিকেই অত চাপ থাকে না, বিএসএফ তখন খুলে দেয়। এবং দুর্গা মাকে বিসর্জন করার সময় বাংলাদেশ থেকেও লোক আসে হাফ নদীর হাফ অবধি, আর এইখান থেকেও ওয়েস্ট বেঙ্গল থেকেও নৌকা করে নদীর হাফ অবধি যায়। তখন একদম এপার বাংলা ওপার বাংলা মিলেমিশে যায়, একাকার হয়ে যায়। এবং দেখুন এখানে নৌকা লাগানো রয়েছে, এখান থেকে সাইট সিনে নিয়ে যায়। এবং এখানে বসার জায়গাও করা আছে, দেখুন আপনারা এখানে বসে টাইম স্পেন্ড করতে পারবেন। এবং নৌকাগুলোতে দেখুন ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো আছে, এবং বাংলাদেশের নৌকা থাকলে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো থাকে। হচ্ছে রাজবাড়ি ঘাট, যেখানে দুর্গাপুজোর বিসর্জন দেওয়া হয়। বাইরেটা আপনাকে দেখাই আমি। এই দেখুন বড় বড় করে লেখা আছে taki রাজবাড়ি ঘাট। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা লঞ্চে যাওয়ার জন্য টিকিট করলাম। তো এখানে রেট একদম ফিক্সড আঠারোশো টাকা করে। সে আপনি একজন যান, দুজন যান আর দশজনই যান একটা নৌকায়। তো সেখানে ওরা দুটো সাইট সিন করাবে, বাংলাদেশের ওপারটা এবং তিন নদীর মোহনা। টাতে আমরা এখানে দুজন ছিলাম, আরও দুজন আমাদের সঙ্গে এক্সট্রা যোগ হয়েছে, তো আমাদের ওই জন্য আঠারোশো টাকাটা শেয়ারে হয়ে গেল।
তো এই বোটটাতে আমরা এখন উঠবো। বন্ধুরা, আমফানের সময় এখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, তার মধ্যে এই জেটিটাকে পুরো পাড়ের মধ্যে ধাক্কা দিয়ে উঠিয়ে দিয়েছে, তখন থেকে এটা এই অবস্থাতেই রয়েছে। এবং এই সমস্ত ইছামতি নদীর তীরে যত পাড় আছে সমস্ত ওয়াল দিয়ে পুরো ঘেরা ছিল, সমস্ত ভেঙে চুরে একাকার করে দিয়েছে আমফানের সময়। এখন বিএসএফ থেকে কোনো রকমে তার কাটা দিয়ে কোনো রকমে সেটাকে আগলানোর চেষ্টা করছে। আর একটা দূরে দেখুন ওই যে হোয়াইট রঙের বিল্ডিংটা, ওটাও আর একটা ওয়াচ টাওয়ার। একটু আগে আমরা টোটো করে যেখানে গেলাম মিনি সুন্দরবন, ওটা হচ্ছে আমাদের স্থলভাগের আর কি। আর এখন আমাদের জলভাগ দিয়ে নিয়ে যাচ্ছে লঞ্চে করে মিনি সুন্দরবন। বন্ধুরা, এই যে বটগাছটা দেখছেন, এটা হলো দুশো বছরের প্রাচীন বটগাছ। এবারে ম্যানগ্রোভ শুরু হচ্ছে এখান থেকে, আস্তে আস্তে আমরা যাচ্ছি ওইদিকে মিনি সুন্দরবনের দিকে। হ্যাঁ বন্ধুরা দেখুন, সামনের নৌকাটাতে ওরা জাল ফেলেছিল মাছ ধরার জন্য, এখন জালটাকে গোটাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, হোটেল সোনার বাংলা, আর পাশেই আছে বিএসএফ এর বেস ক্যাম্প। বন্ধুরা সামনের কটেজগুলো দেখুন কি সুন্দর দেখতে। আমরা এখন তিন নদীর মোহনায় চলে এসেছি। আমরা যেদিকটা দিয়ে এলাম সেটা হচ্ছে ইছামতি নদী। এইদিকে দেখুন ডান দিকে এটা বিদ্যাধরী নদী, এবং দেখুন বাঁ দিকে ওইদিকে হচ্ছে কালিন্দী নদী। ওই যে নৌকাটা দেখা যাচ্ছে ওটাতে বাংলাদেশের পতাকা লাগানো আছে, ওই দিকটা হচ্ছে বাংলাদেশ, ওটা বাংলাদেশের নৌকা দেখুন। আর এই দিকটা আপনাদের পিছনটা দেখাই, এটা হচ্ছে ইছামতি নদী যেটা দিয়ে আমরা আসলাম। এটাকেই বলে তিন নদীর মোহনা। আর নদীর পাড়ে প্রত্যেকটা জায়গাতে দেখছি ইটভাটা আছে। হ্যাঁ বন্ধুরা, ওই যে দূরে দেখছেন প্রচণ্ড ঘন জঙ্গলের মতো হয়ে আছে, মানে কালিন্দী নদীর বাঁ দিকে যেটা পড়ছে সেটা হচ্ছে বাংলাদেশ। আমরা ওই দিকেই এখন যাচ্ছি। বন্ধুরা দেখুন ওই দিকটা হচ্ছে বাংলাদেশ। যতটা দেখানো যায় আমি চেষ্টা করছি দেখানোর। দেখেছেন, মানে বাংলাদেশেরও বর্ডারের দিকটা ওটা, আরও ভেতরে ঢুকলে তারপরে সাতক্ষীরা।
বন্ধুরা, আমরা এক্ষুনি লঞ্চে সাইট সিন করে আমরা আসলাম। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আমার এক্সপিরিয়েন্স থেকে যে আপনারা এখানে যে লঞ্চে যদি আপনারা যেতে চান তো দুটো সাইট সিনের মধ্যে আপনারা যে কোনো ওয়ান সাইট নেবেন। তিন নদীর মোহনা সাইট সিনটা আপনাকে করবেন। ওরা দুটোর কথাই বলে আঠারোশো টাকা দিয়ে, কিন্তু কোনো লাভ নেই। আমরা গিয়ে ঘুরে এসে দেখলাম, কারণ অযথা আপনাদেরকে পয়সাটা নষ্ট হবে, ওই জন্য আমি চাই না সেটা। তো আমরা এক্সপিরিয়েন্সের জন্য গেছিলাম, কিন্তু মিনি সুন্দরবন যেটা সেখানে কিচ্ছু নেই, বরঞ্চ ডাঙা দিয়ে অটো দিয়ে বা টোটো করে গেলে আপনি অনেক কিছু দেখতে পাবেন মিনি সুন্দরবনের দিকটা। ওটা আপনারা জলপথে যাবেন না, আপনারা জলপথে গেলে শুধু তিন নদীর মোহনাটা যাবেন। ওইখানে তিনটে নদীর সঙ্গমস্থল আছে, বাংলাদেশটা আপনারা এপার থেকে দেখতে পাবেন। এখান থেকে কিন্তু এখানে তো লোক নেই, লোক ভর্তি হবে তারপর। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা টাকির সবথেকে পুরনো দুর্গাপুজোর ঠাকুরবাড়ির দালান। taki ঘোষবাবু বাড়ির পূজা দালান লেখা আছে। চলুন আমরা ভেতরে যাই। কত বড় দরজা দেখুন, তখনকার দিনের দরজা, অপূর্ব। মানে দুর্গা দালান সত্যি আমি কল্পনা করতে পারিনি এত সুন্দর হবে।
উপরটা আকাশটা খোলা, মানে পুরোটাই ভগ্নপ্রায় হয়ে গেছে। কোনো রকমে এরা টিকিট কেটে দশ টাকা করে টিকিট নেয় এবং কোনো রকমে মানে রক্ষণাবেক্ষণ করার জন্য টিকিটটা নিচ্ছে, টিকিয়ে রেখেছে আর কি কোনো রকমে। ওই বেদি করা আছে লাল রঙের, সেখানেই দুর্গা প্রতিমাকে রাখা হতো, পুজো করা হতো। দেখুন বন্ধুরা, এখনও এখানে বলছে যে দুর্গা পুজো হয়, সেই পুরনো নিয়মকানুন মেনেই দুর্গা পুজো হয়। এবং এই বছর থেকেই ভিজিটার্সদের অ্যালাউ করা হয়েছে, করোনার জন্য আগেও বন্ধ ছিল। বন্ধুরা, এবার আমরা এসে গেছি taki শ্মশানে। তো আমরা ভেতরটা ঢুকছি। এখানে আপনাদের আমি একটা জিনিস দেখাই। কার্গিল যুদ্ধে এখানকার একজন বাঙালি সৈনিক নিহত হয়েছিলেন, তার স্মৃতি রক্ষার্থে এখানে একটা বেদি রাখা হয়েছে। একটা রাইফেলের উপরে তার ক্যাপটা রাখা হয়েছে এইভাবে। এখানে একটা স্মৃতি ফলক হিসেবে করে রাখা আছে, শহীদ রাকেশ দাস। দেখুন, আর এখানে দেখুন কাঠের চুল্লি, যেখানে পোড়ানো হয়, শবদাহ করা হয়। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি ত্রিশক্তি মায়ের মন্দির দেখতে। এখানে টাকিতে এই ঠাকুরকে সবাই খুব মানেন। দেখুন এখানে লেখা আছে taki মা কুলেশ্বরী সেবাশ্রম সংঘ ত্রিশক্তি মন্দির, শ্রীমৎ স্বামী সর্বানন্দ গিরি মহারাজ। চলুন আমরা মন্দিরটার ভেতরে যাই, এখন বন্ধ আছে যদিও। ও তো বন্ধুরা, আমি যেটা বলতে চাইছি যে আপনারা টাকিতে যদি এসে রাত্রিবেলা নাও স্টে করেন, হোল ডে taki সাইট সিনের পক্ষে এনাফ। বন্ধুরা, আপনারা টাকিতে আসলে টাকির যে ফেমাস যে ক্ষীরের যে মালপোয়া এবং এখানকার মাখা সন্দেশ, সেটা নিতে কিন্তু ভুলবেন না। আমি দোকানের নামটা আপনাকে দিয়ে দিলাম, নিউ দয়াময়ী সুইটস। এটা পুরো taki স্টেশনের কাছাকাছি। তো এখানে খুব ভালো পাওয়া যায় মাখা সন্দেশ, গুড়েরও পাবেন এবং চিনিরও মাখা সন্দেশ পাবেন, তিনশো টাকা করে কেজি। এবার আপনারা বুঝে শুনে নেবেন।
তো বন্ধুরা, আমাদের taki ভ্রমণ পর্ব এখানেই শেষ হলো। দেখুন আমরা taki স্টেশনে এসে পৌঁছালাম এখন। তো আমরা সাড়ে দশটার সময় এখান থেকে সাইট সিনের জন্য রওনা দিয়েছিলাম একটা টোটো ভাড়া করে, আপনাদের যেরকম দেখালাম। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে চারটে। তো আমাদের পুরো taki সমস্ত সাইট সিনই করা হয়ে গেছে, প্রায় পনেরোটা সাইট সিন এবং যে লঞ্চে করে আমাদের যে সাইট সিনটা ছিল সেগুলো সমস্ত, তার মধ্যে আমাদের লাঞ্চ টাইমিং ছিল। তো আপনারা ওয়ান ডে taki ঘুরতে আসলে আরামসে একদিনের মধ্যে আপনাদের ঘোরা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখন শিয়ালদাগামী যে কোনো ট্রেনে উঠে পড়ব taki স্টেশন থেকে। তো পরবর্তী পর্যায়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা।